চলে এলাম দিনের দ্বিতীয় ভিডিও নিয়ে, এবং দ্বিতীয় ভিডিওটা কাকে নিয়ে করছি তোমরা নিশ্চয়ই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। হ্যাঁ, ফারিয়া এবং পমকে নিয়ে। তবে আজকের ভিডিওর প্রথমেই বলতে চাই, আজকের নাটক বা যাত্রাপালার নাম হচ্ছে বেবি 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 আর বেবি। চারিদিকে কিন্তু বেবি বেবি বেবি, আবার কখনো সখনো কিন্তু মেয়েও হয়ে যাচ্ছে। মানে কথাতেই আছে না, মায়ের থেকে মাসির দরদ বেশি, কিন্তু সেটা শুধুমাত্র খাওয়া আর পড়া, পড়াশোনা বলো, কোনো রকম কোনো শিক্ষা বলো, ভদ্রতা নম্রতা, এইগুলো কিন্তু নয়। কারণ এগুলো যে নিজেই জানে না সে আবার কি করে তার বাচ্চাকে শেখাবে, তাই না? কিন্তু কন্টেন্ট করতে গেলে, ভিউজ আপ করতে গেলে কিভাবে বেবি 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 করে 19 মিনিটের একটা ভিডিওকে কমপ্লিট করতে হয়, সেই যাত্রাপালার পুরো বিষয়টা পয়েন্টে পয়েন্টে তোমাদের সামনে কিন্তু এই ভিডিওর মাধ্যম ধরে তুলে ধরবো। তো প্রথমেই বলি, হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। যাই হোক, ওর আগের দিনের ভিডিও থেকে আমরা কি জেনেছি যে যদি আমি প্রতিদিনের কাজ দেখাই তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তোমরা নিশ্চয়ই কালকের ভিডিওতে হাবড়ার একটা শপিং মলে যাওয়ার ভিডিও ক্লিপ দেখেছো। তাহলে আজকে মোড়ে গিয়ে কেনাকাটা করার ভিডিও ক্লিপ না দেখিয়ে যদি ঘর ঝাঁট দেওয়া, ঘর পোছা, বাসন মাজা, রান্না করা এগুলো দেখাতো, তাহলে কি তোমাদের দেখতে খুব বোরিং লাগতো? খুব কি খারাপ লাগতো? খারাপ তো লাগতো না। কিন্তু তোমাদের মতো কিছু ভিউয়ার্সদের দোহাই দিয়ে ওর একটাই বক্তব্য বা একটাই ডায়লগ যে ভিডিও নাকি বড় হয়ে যায়, তাহলে এক্ষেত্রে কি একই জিনিস রিপিটেডলি দেখানো হচ্ছে না কি না? ওই যে সারাটা দিন শুধু বেবির পেছনে কি করলাম, তুমি আজকে কি দিয়ে স্নান করেছো? আমি আজকে ইটের সাবান দিয়ে স্নান করেছি। তুমি কি দিয়ে করেছো? আমি আজকে সর্ষের তেল মেখে স্নান করেছি। তুমি কি দিয়ে করেছো? তুমি কি দিয়ে করেছো? তুমি কি দিয়ে করেছো? মানে সকালবেলা উঠে ঘর দোয়ার বিছানা গোছাবার নাম নেই, বেবিকে আগে স্নান করতে আরম্ভ করেছে। মানে ওটা তো কন্টেন্ট না, বেবিকে স্নান করাতে হবে, এরকম বড় একটা কাজলের টিপ পরাতে হবে, ছোট হয়ে যাচ্ছে বুঝলি ফারিয়া, কাজলের টিপটা এইরকম বড়, পুরো এতটা জায়গা জুড়ে করবি, এবং টিপটা পরাতে ঠিক কতক্ষণ সময় লাগছে সেটাও কিন্তু কন্টেন্ট করবি। কারণ তুই জামা ফিটিংস করেছিস, সেই জামাটায় কিছু একটা লেগেছে, সেটাকে তুই কেচে তারে শুকুর দিয়েছিস, বেবিকে তুই খাওয়াচ্ছিস, বেবিকে নিয়ে সেলফি তুলছিস, এই তো তোর কন্টেন্ট। মানে বেবি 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 আর বেবি। সত্যিকারেরই বোধ হয় যাদের সদ্য বেবি হয়েছে তারাও মনে হয় এইভাবে প্রতিটা মুহূর্তে বেবিদেরকে নিয়ে কন্টেন্ট করে না। ফারিয়া যেইভাবে নিজের জায়ের মেয়েকে নিয়ে বেবি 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 আর বেবি, সারাটা ভিডিও জুড়ে শুধুমাত্র বেবি। যে কিনা সকালবেলা উঠে বেবিকে স্নান করাতে ব্যস্ত, তাকে কিন্তু দেখলাম না সকালবেলা উঠে একটা বই নিয়ে তাকে পড়তে বসাতে। আচ্ছা, প্রথমেই ভিডিওর যেই কথাটা বলতে চাই, প্রথমে আমরা কি দেখলাম? ডিম টোস্ট, ওদের জন্য দু ভাই বোনের জন্য দুটো ডিম টোস্ট এবং নিজেদের জন্য চা এবং তার সাথে রুটি সেঁকে এনেছে। খুব ভালো কথা।
পরের ভিডিও ক্লিপে আমরা কি দেখলাম, কচুরি আর তার সাথে কিন্তু তরকারি, কচুরি বলো বা পরোটা বলো। আচ্ছা, এই কচুরি বা পরোটা পুরোটা কেন দেখাতে পারলো না? মানে কিনে যে এনেছে, ও বললো যে প্রথমে ডিম টোস্ট আর চা, আর ওদেরকে এরা শুধু টোস্ট আর ওরা হচ্ছে ডিম টোস্ট, আমি মেনে নিলাম। বাট পরবর্তী যে কচুরি আর তরকারি আনা হয়েছে সেটা কেন পুরোপুরি কমপ্লিটলি দেখাতে পারলো না? কারণ আগের দিন তো দেখিয়ে ফেলেছে, বলো পরের দিনে কি করে দেখাবে? আগের দিন দেখিয়েছে পুরোপুরি প্লেট সাজানো অবস্থায়, আর আজকে সেই একই ভিডিওটাকে খাবার খাওয়া শেষ হয়ে গেছে, ফাঁকা প্লেটটা দেখিয়েছে। মানে বুঝতে পারছো তো, একদিনে 5-6 দিনের ব্লগ কন্টেন্ট করে রাখতে গেলে ঠিক কতটা ছলচাতুরি করতে হয় তোমরা ফারিয়ার কাছ থেকে কিন্তু শিখতে পারবে। সবজি কাটছো একদিনের ভিডিওই দেখাবে, সবজি রান্না করছো আর একদিনের ভিডিওই দেখাবে, সবজির অর্ধেকটা খাওয়া হয়েছে আর একদিনের ভিডিওই দেখাবে। আর যদি পাঁচ মিশালি তরকারি করো, তোমার সিম দিয়ে, মূলো দিয়ে, বেগুন দিয়ে, কাঁচকলা দিয়ে, হ্যান ত্যান দিয়ে, এই দেখো কাঁচকলা খাচ্ছি, তারপরের দিন এই দেখো শিম খাচ্ছি, তাহলে তোমরা বুঝতেও পারবে না। কারণ ও তো একটা তরকারি একদিন করেছে, একদিনকে আলুগুলো বেছে বললো আলুর ঝাল করেছি, একদিনকে বেছে বললো শিমের ঝাল করেছি, একদিনকে বললো বেগুনের ঝাল করেছি, মানে এই করে তো প্রতিদিনের ভিডিওগুলোকে দিচ্ছে আমাদের সামনে। সেটা যারা বোঝার তারা কিন্তু প্রত্যেকে বুঝতে পারছে, কিন্তু কিছু অন্ধ ভিউয়ার্স আছে যারা বুঝেও কিন্তু না বোঝার ভান করে থাকে। আর আজকে স্পেশাল টাইটেল থাম্বনেল নিশ্চয়ই দেখেছো, মধু আন্টিকে কিন্তু আবারও তোমাদের সামনে প্রমাণস্বরূপ পুরোপুরি তুলে ধরবো, তোমরা পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখো। তো যাই হোক, কি হলো, ওই কচুরি খাওয়ার অংশটা কিন্তু পুরোটা দেখাতে পারলো না, কারণ কালকে কিন্তু দেখিয়ে ফেলেছে। এইবার এই অংশে আমি একটা কথা বলতে চাই। আমার কাছে একজন কমেন্টস করলো যে দিদি তুমি গিয়ে দেখো কালকের ভিডিওয় যখন কিনা ওই কচুরি খাওয়ার অংশটা, ওখানটায় কিন্তু ফারিয়া অর্ককে বোধহয় হাতটা এইভাবে নখ দিয়ে টিপে ধরে আছে, মানে তার মনে হয়েছে এটা, সে কিন্তু আমাকে বলেনি যে একদম সে ড্যাম শিওর হয়ে বলছে, বলছে মনে হয়েছে তাই বললাম। তো ভুল দেখলে ভুল বলবো, ঠিক দেখলে ঠিক, একদম। কিন্তু আমার মনে হলো যে সৃজা যেমন প্রত্যেকটা খাবার খেতে ভালোবাসে এবং সবসময় একটা ওই খাই খাই বিষয় করে, যদিও আমার মনে হয় খাওয়া জিনিসটা ভালো, বাট সবসময়ের জন্য খাই খাই বিষয়টা আবার ভিডিওর মধ্যে ফোকাস করা, এটা কিন্তু আবার একটা কন্টেন্টের ক্ষেত্রে কিন্তু ভালো না। তো সেই জায়গায় সৃজা যেমন খেতে ভালোবাসে, অর্ক কিন্তু খেতে কিছুই ভালোবাসে না। যেই কারণে ফারিয়াকে কন্টেন্ট করতে হবে, ভিডিও ক্যাপচার করতে হবে, হয়তো অর্ককে জোর করে ওইভাবে চেয়ারে বসাতে চাইছিল এবং যেই কারণে মনে হচ্ছিল নখটা এইভাবে টিপে ধরে আছে। অ্যাকচুয়ালি ও আঘাত করছিল না, ওকে জোর করে বসাচ্ছিল যে এই তুই খা, তুই তো কিছু খেতে চাস না, তুই খা, এই বিষয়টাই হয়তো করছিল। যেই কারণে হয়তো একটু হলেও মনে হয়েছে যে ও হয়তো জোর করে বসাচ্ছিল, আর কিন্তু কিছুই নয়। ওই আর কালকের ওই কচুরি আর তরকারি খাওয়ার পুরোপুরি কমপ্লিট খাওয়ার শূন্য প্লেটটা কিন্তু আজকের ভিডিওতে দেখিয়েছে। মানে বুঝতে পারছো কতদিনকার ভিডিও কতদিনে একদম যোগ করে দেওয়া হয়। তারপর কি শুনলাম, অর্ক চলে যাবে, কারণ কি অর্কর এখনো একটা পরীক্ষা রয়েছে। তোমরা জাস্ট একবার ভেবে দেখো, একজনকার পরীক্ষা হচ্ছে, এটা তো স্বাভাবিক যে বাচ্চাদের পরীক্ষার মধ্যে কিন্তু 2-3 দিন করে ছুটি দেওয়া হয়। তার মানে এই যে কাকার বাড়িতে এসে এইভাবে দিন রাত্রির দিকে টিভি দেখবে, আর টিভি যে দেখলো এরপর ও পরীক্ষায় গিয়ে কি লিখবে যে আমি কাকিমুনির বাড়িতে গিয়ে টিভি দেখেছি, আমি কাকিমুনির বাড়িতে গিয়ে ভালো মন্দ চিকেন মাটন মাছ ঘুগনি কচুরি এগুলো খেয়েছি, এগুলো কি ও ওর পরীক্ষায় লিখবে? লিখবে না তো। ও তো জানতো যে অর্কর পরীক্ষা, তাহলে নিয়ে আসারই কি প্রয়োজন ছিল? বাবা মা এবং অর্কর জন্য খাবার পাঠিয়ে দিলেই হতো। আর যেহেতু এনেছিল সোয়েটারটা ডবল করে নিয়ে আসতে পারলো, তাহলে বই খাতাগুলো কেন নিয়ে আসতে পারলো না? কারণ ওটা না ফারিয়ার দ্বারাই আবার হবে না, কারণ ফারিয়া ভালোই বাসে না পড়াশোনাটাকে, সেক্ষেত্রে কি করে কন্টেন্ট করবে? ওর কন্টেন্ট করতে যেই যেই বিষয়গুলোকে কাজে লাগবে সেই সেই বিষয়গুলোকে কিন্তু ও খুব সুন্দরভাবে দেখাবে। ঠিক যেমন সৃজা বলল, সৃজাকে জিজ্ঞাসা করেছে যে তুই বাড়ি যাবি কি, ও বলল না। দেখো এটা তো আমরা প্রত্যেকে জানি, বাচ্চারা ভালো মন্দ খাবার খেলনা পেলে বা যদি পড়া থেকে ছুটি পায় তারা কিন্তু কখনোই কিন্তু বাড়ি যেতে চায় না। কিন্তু যে মা, মানে এই সৃজার যে মা বাবা তাদের কথাই বলি বা এই ফারিয়া বা পমের কথাই বলি, এরা যেমন অর্কর পড়াশোনার কথা বলে পাঠিয়ে দিল, তেমনি সৃজারও তো নিশ্চয়ই অঙ্গনওয়াড়িতে যায়। ওই যে আগের দিনই বলেছি ইংলিশ মিডিয়াম না গেলেও নিশ্চয়ই অঙ্গনওয়াড়িতে যায়, বা এখানে থাকলেও তোমরা কি দেখেছো যে একটা বই কিনে নিয়ে এসে ওকে বলছে যে আমি ওকে এইটা পড়াচ্ছি বা ওইটা পড়াচ্ছি? না, এগুলো দেখবে না। শুধুমাত্র কি দেখবে, মেয়েটা দেখবে কথায় কথায় গান করে, রিলসের যে গানগুলো হয় না সেইগুলো। কারণ কি প্রত্যেকটা মুহূর্তে টিভি চালিয়ে রেখে দেয় এবং ফোনটা দিয়ে দেয়, কারণ ওই ফোন দেখে রিলসগুলোকে শেখে। যেমন ঠিক জয়ীকে, জয়ী মানেই কিন্তু আমরা কি জানতাম, জয়ীকে একদম সং সাজানো হবে ফারিয়ার তরফ থেকে, এবং সং সাজানোর পর দুজনে মিলে ক্যামেরার মধ্যে এসে কিন্তু রিলস বানাবে, যেটা কিন্তু আমরা অনেক আগে দেখেছি। আর এটা শুধু জয়ী না, তোমরা এর আগের বার যখন ওই রাজবিট্টু এসেছিল ওই বাচ্চাগুলোকে নিয়েও কিন্তু রিলস বানানো হয়েছিল। প্লাস ওদের বাড়িতে যে একজন হেল্পিং হ্যান্ড দিদি ছিলেন, মানে ওই ফারিয়ার বাপের বাড়িতে, মধু আন্টিদের বাড়িতে, সেখানেও কিন্তু যেই কাজের দিদিটা ছিলেন ওনার মেয়েকেও কিন্তু যেই কদিন রেখেছিল এইভাবে কিন্তু সং সাজিয়ে রিলস বানানো হয়েছিল। তোমরা নিশ্চয়ই সেই সমস্ত ভিডিও দেখেছো, মনে আছে। তার মানে বুঝতেই পারছো যে এ সত্যিকারের কতটা ভালোবাসে আর কন্টেন্টের জন্য কতটা রেখেছে। মিঠির এক্সামের জন্য পাঠিয়ে দিল, অর্কর এক্সাম হওয়ার জন্য পাঠিয়ে দিল, অথচ সৃজার কোনো পড়াশোনাই নেই। তোমরা বলো তো 4-4.5 বছরের বাচ্চার কি সত্যি কোনো পড়াশোনা থাকে না? যাকগে, তারপর কি দেখলাম, স্নান করিয়ে দিয়েছে, টিপ পরিয়ে দিয়েছে, জামা পরে ঘোরা হলো, অথচ নিজে আবার বলছে যে আমার বিছানার দিকে তাকিয়েই না। মানে তোমরা কি এমনটাই করো? প্রথমে সকালে উঠে বাচ্চাকে আগে স্নান করিয়ে দাও, কারণ কি আমাকে ভিডিওতে দেখাতে হবে। ঘর দোয়ার রান্না বান্না সমস্ত কিছু যাক চুলোর দৌড়ে, এরকমই একটা বিষয়। কারণ ও বললো এ আমার ঘর ফর দেখো না, আমাকে গুছাতে হবে। তো ওর কালকের ভিডিওতেও শুনেছি কি যে ঘর ঘর গোছাতে হবে, কিন্তু গোছাতে গোছাতে হবে শুনেও ও কিন্তু গুছিয়ে আর উঠতে পারছে না। আর সেগুলো অন ক্যামেরাও কিন্তু কখনো দেখাতে পারে না, কারণ বেশিরভাগ কাজটাই তো পম করে, তো অন ক্যামেরায় ও দেখাবেটা কি?
যেই কারণে আজকে ও বললো যে বিছানার দিকে তাকিও না। তারপর কিছুক্ষণ পর দেখলাম ঘরটা কিন্তু গোছানো হয়ে গেছে। আদেও ওটা কোন দিনকার ভিডিও ক্লিপ সেটাও কিন্তু একটা ভাবনা চিন্তার বিষয়। তারপরেই যথারীতি হঠাৎ করে তোমরা দেখতে পেলে যে ওই যে স্নান করিয়েছি, খাইয়েছি, বেবিকে খাইয়েছি, স্নান করিয়েছি, তারপরেই কেমন যেন করে দুপুরের খাওয়াটা গায়েব হয়ে গেল। মানে বেবিকে সাজাতে সাজাতে দুপুরে আর রান্না করতে কিন্তু টাইম পাইনি, কারণ এখন সদ্য সদ্য বেবি হয়েছে তো, মানে নিজে তো এক বেবি আর একটা বেবিকে পেয়েছে, যেই কারণে দুপুরে আর কিন্তু রান্না করতে পারিনি। আর সেই রান্নার ভিডিও ক্লিপও কিন্তু শেয়ার করতে পারিনি। তোমরাও যারা এখানে ভিডিওটা দেখছো, মানে আমার ভিউয়ার্স তো জানি খুব বুঝদার, বাট ফারিয়ার যারা ভিউয়ার্স তারা কিন্তু ফারিয়ার থেকেও বেবি, মানে এই সৃজার থেকেও তারা বেবি, তাই তারা কিন্তু আরো মানে তারা কিছুই বুঝতে পারে না, তারা কিন্তু কিছুই বুঝতে পারে না। দুপুরবেলার রান্নাটা গায়েব, কারণ কি এই ভিডিও ক্লিপগুলো কবেকার? এই ভিডিও ক্লিপগুলো হচ্ছে এই আজকের পুরো ভিডিওটাতে নয় নয় করেও 3 থেকে 4 দিনের ভিডিও ক্লিপ আছে, যেই কারণে কোনো মাথা মুন্ডু তোমরা কিন্তু বুঝতে পারবে না। আর দুপুরের ভিডিও ক্লিপও কিন্তু শেয়ার করতে পারলো না, কারণ দুপুরের ভিডিও ক্লিপ অলরেডি অন্য কোনো একদিনের ভিডিওর সাথে কিন্তু অ্যাড করে আমাদের সামনে দেওয়া হয়ে গিয়েছে। ঠিক যেমন ওই যে কচুরি, কালকের কচুরির ফুল প্লেট দেখাতে পেরেছে, তাই আজকের কচুরির ফাঁকা প্লেটটা দেখাতে পারলো। এইবার চলে আসি সন্ধেবেলা। পম আসার পর কোথায় ওই ডেলি বেড়াতে যাওয়া, ঘুরতে যাওয়া আর কেনাকাটা করতে যাওয়া। 25 তারিখ হয়ে গিয়েছে, পেমেন্ট পেয়ে গিয়েছে ভিউয়ার্সদেরকে বোকা বানিয়ে, তো সেই কারণে কিন্তু মাসের পুরোপুরি বাজার করতে গেল। কোথায়? মোড়ে বাজার করতে গেল, কারণ কি সেখান থেকে বাজার করলে কিছু নাকি কম দাম সেই সমস্ত জিনিসপত্রের হয়। তো সেখানে যাওয়া হলো। সেখানে গিয়ে আগের দিন আমরা কি শুনলাম যে এই সোয়েটারটা পমের, এইটা ওর চাদর, এইটা ওর চাদর, ও শীতের পোশাক কিনবে। কিন্তু তোমরা কি কেউ কিনতে দেখলে? যথারীতি এটাও কিন্তু কন্টেন্ট হবে, দাঁড়াও। মরে গেল, মরে গিয়ে কিন্তু সমস্ত কিছু জিনিসপত্র খেলো। এবং প্রথমেই তোমরা কি দেখলে, ও লিচি একটা ড্রিঙ্কস সেটা কিন্তু খাচ্ছিল। যদিও এই সময় এগুলো খাওয়াটা কতটা ঠিক তোমরাই কমেন্টস করে জানিও, কারণ ও তো বেবি, ও ওর থেকে বেবি তোমরা, মানে তোমরা ওর যারা পজিটিভ ভিউয়ার্স তো তাদের উদ্দেশ্যে বললাম, আর যারা বোঝার তারা তো নিশ্চয়ই বুঝবে। তো সেখানে তোমাদেরকে আমি একটা টাইম মেনশন করছি, তোমরা সেই টাইমটাই একটু দেখো। আচ্ছা, 8 মিনিট 34 সেকেন্ড, 8 মিনিট 34 সেকেন্ডে তোমরা গিয়ে দেখবে যখন ওই ও দেখাচ্ছে জিনিসপত্রগুলো শপিং মলে গিয়ে নিয়েছে, তখন কিন্তু 4-4টে তেলের বোতল এবং এই জিনিসগুলো রয়েছে। বাট তোমরা যখন পুরো ভিডিওটা <clears throat> ওর দেখবে, মানে পরের দিন বললো যে অনেকটা রাত হয়ে গিয়েছিল তো তাই ভিডিওটা আর কন্টিনিউ করতে পারেনি, পরের দিনের ভিডিও, তখন কিন্তু তোমরা দেখবে ওখানে সমস্ত কিছু দেখালেও এই 4টে সর্ষের তেলের বোতল কিন্তু দেখানো হলো না। দেখো হতেই পারে এটা যে ও প্রথমে 4টে তেলের বোতল নিয়েছিল, পরবর্তীতে গিয়ে কিন্তু দুটো তেল নিয়েছে, এক লিটার করে, একটা সাদা তেল এবং দুটো সর্ষের তেল, মানে সাদা এবং সর্ষের তেল মিলিয়ে মোট 3 লিটার তেল।
বাট ও লাস্টে ভিডিওর তেল নিয়ে এত ক্লারিফিকেশান দিল যে আসলে আমরা তো আগে 6 কিলো 7 কিলো তেল লাগতো, এখন তো একদমই কমিয়ে ফেলেছি, মানে তেল দিই না, জল দিয়ে রান্না করি। তো সেই কারণে আমাদের কিন্তু ওই 2 প্যাকেট সর্ষের তেল আর 1 প্যাকেট সাদা তেলে দেখি কতদিন চলে। অথচ 4 কিলো সর্ষের তেল যে, মানে 4টে 1 লিটারের বোতল যে ও অলরেডি কিনে গায়েব করে দিয়েছে, 4 লিটার প্লাস এই প্যাকেট 2 লিটার সর্ষের তেল, মানে সর্ষের তেল হচ্ছে 6 লিটার এবং 1 লিটার হচ্ছে সাদা তেল। মোটমাট ওর ওই শপিং মলে কিন্তু ওর ভিডিওতেই দেখা গিয়েছে, বাট বাড়িতে যখন ভিডিওটা দেখালো তখন কিন্তু 4 লিটার সর্ষের তেল গায়েব। মানে বুঝতে পারছো তো তোমাদেরকে কিভাবে বোকা বানানো হচ্ছে। এইবার ওই যে বললাম, অনেকেই বলতে পারে ও হয়তো প্রথমে নিয়েছিল, পরবর্তীতে গিয়ে হয়তো ফেরত দিয়ে দিয়েছে। ফেরত যেহেতু দিয়ে দিয়েছে তাহলে সেই ভিডিও ক্লিপটাও তো দেখাতে পারতো যে এই দেখো প্রথমে এগুলো নিয়েছিলাম, পরবর্তীতে এগুলো ফেরত দিয়ে 2 লিটার শুধু সর্ষের তেল নিয়েছি। কিন্তু না, কারণ ও আমাদের সামনে দেখায় এই দেখো অল্প তেল দিয়েছি, তারপর যথারীতি লঙ্কার গুঁড়ো, মশলা, তেল আবারও ক্যামেরা অফ করে দিয়ে পুরোপুরি কষানো কমপ্লিট, রান্না কমপ্লিট, তারপর দেখায়। কারণ রান্না তো প্রত্যেকেই করে না, রান্নার কালার দেখে বোঝা যায় কে কতটা তেল ওপরে যখন ভাসে চিকেন বা মাছে, তখন কিন্তু বোঝা যায় ও রান্নায় ঠিক কতটা পরিমাণ তেল দিয়েছে। তোমরা কিন্তু ওই 8 মিনিট 34 সেকেন্ডে গিয়ে দেখলে খুব ভালোভাবে বুঝতে পারবে। আর একটা কথা বলি, আচ্ছা ও বলল যে ও আসার সময় রাতে বিরিয়ানি কিনে আনা হলো, বুঝতে পারছো? সকালে কচুরি, তার আগে ডিম টোস্ট, দুপুরের খাওয়া হচ্ছে গায়েব, এবং তারপরে রাত্রিবেলা কিন্তু বিরিয়ানি। এটা হচ্ছে ডেলি ব্লগ। লক্ষ্মীমন্ত বউ সারাদিন সংসারের অনেক কাজকর্ম করে, এরকম কেউ করতে পারবে না ফারিয়ার মতো, বুঝতে পারছো তো কতটা ভালো। তো তারপর যথারীতি বিরিয়ানি খেলো এবং বলল যে আসলে অনেকটা রাত হয়ে গিয়েছিল তো তাই ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। আচ্ছা তোমরা ওদেরকে এরকমও দেখেছো রাত 1:45, তখনও কিন্তু ডিম ভুজিয়া রান্না করে খাচ্ছে, তাদের কাছে 10:30 11টা রাত। মানে এটা যারা বলবে, মানে ওরা বললো আর আমরা বিশ্বাস করে নেবো, ঠিক যেমন পমের জন্মদিনে বলেছিল ও ঘুমিয়ে গেছে, কিন্তু ওখানে ওর পজিটিভ ভিউয়ার্সরা পর্যন্ত কমেন্টস করেছে যে তোমরা কিন্তু অনেক রাত অবধি জেগে থাকো, সেখানে ঘুমাবার অ্যাক্টিংটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেল। টিভি দেখছে, তুমি আচমকা গিয়ে তাকে সারপ্রাইজ দিতে পারতে, সেটাও কিন্তু একটা ভালো লাগতো, বাট ও ঘুমিয়ে পড়েছে এই নাটকটা করতে গিয়ে তোমরা কিন্তু ধরা পড়ে গেছো। কারণ প্রত্যেকে জানে যে এরা প্রতিনিয়ত রাত 2টো 3টে অবধি জেগে থাকে, তাহলে হঠাৎ করে স্পেশাল জন্মদিনের দিনই কি করে ঘুমিয়ে গেল? ঠিক তেমন আজকে যে ভিডিওটা কন্টিনিউ করতে পারেনি তাই পরের দিনে। আসলে বিষয়টা সেটা নয়, আসলে বিষয়টা হচ্ছে এমনটাই, মাঝে এবং প্রথমকার ভিডিও ক্লিপগুলো এমন করে অ্যাড করেছে যে ওই ভিডিও ক্লিপটা ওইখানে অ্যাড করার কিন্তু যেত না, অ্যাড করা কিন্তু যেত না, যেই কারণে ওটা আবার পরের দিনের মানে কিছুটা অংশ ভিডিও ক্লিপ আমাদের দিল, আর যেই দিনের ওই গ্রসারির আইটেমগুলো দেখালো সেই দিনের ফুল ভিডিও হয়তো অলরেডি দেওয়া হয়ে গিয়েছে, বা আমরা কালকের ভিডিও ওই দিনের ভিডিওর হাফ অংশ দেখতে পাবো, এবং ওই ভিডিও ক্লিপটা জিনিসপত্র দেখাবার ওটা আজকের সাথে কিন্তু অ্যাড করে দেওয়া হয়েছে। মানে দেখলেই বুঝতে পারবে যে প্রথমে বাচ্চা মেয়েটা পরেছিল একটা ওই ফ্রকটা পরার পর যথারীতি ওই ফ্রকটার মধ্যে কি একটা লাগলো বললো, সেটা লাগার পর কেচে দিল, তারপর আর একটা জামা, তারপর আবারও যখন সেই ভিডিও ক্লিপটা দেখাচ্ছে তখনও কিন্তু আবারও ওই রেড কালারের জামাটা পরে আছে। তাহলে কি করে একদিনের এগুলো ভিডিও ক্লিপ হতে পারে? কতগুলো দিনের ভিডিও ক্লিপ নিয়ে ও একটা ভিডিও দিয়েছে, আশা করছি তোমাদেরকে এই ভিডিওতে বোঝাতে পারলাম। এবার চলে আসি, তোমাদেরকে একটা টাইম মেনশন করব না, সেই বিষয়টা নিয়ে আমি কিছু বলবো না, তোমরা তোমাদের মতো করে গিয়ে সেই জায়গাটা খুব আস্তে করে দেখো, তাহলেই কিন্তু বুঝতে পারবে। কারণ অনেকেই বলবে যে হতেই পারে এমনটা, এরকমভাবে পয়েন্ট তুলে ধরার কি প্রয়োজন। 2 মিনিট 55 সেকেন্ড। কারণ কি, আগের দিনও তোমাদেরকে বলেছি যে ও হাঁটুর ওপরে নাইটি তুলে বসেছে, এটা কিন্তু খুব একটা যে বাজে জিনিস সেটা নয়, বাট সেটা দৃষ্টিকটু একটা বিষয়, যেহেতু ও সোশ্যাল মিডিয়ায় ভিডিওটা দিচ্ছে। ঠিক তেমনই আজকে 2 মিনিট 55 সেকেন্ডে ও যখন ওই মানে অর্করা বেরিয়ে গেল, গেটটা দিচ্ছে এইভাবে, ও যেহেতু ওড়না নেয়নি, তোমরা ওই 2 মিনিট 55 সেকেন্ডে গিয়ে দেখো কতটা বাজে দেখতে লাগছে। দেখো এগুলো ভিডিও করার সময় হতেই পারে শ্যুট হয়ে যায়, আমাদেরও হয়ে যায়, বাট আমরা যখন এডিট করি তখন আমরা কি করি, ব্লার করি কিংবা সেই জায়গাটাকে এডিট করে দিই। কিন্তু এরা ইচ্ছা করে এই জিনিসগুলোকে দেখায়, কারণ কি controversy হবে, আর controversy না হলে তো ভিউজও হবে না, কারণ এখন কিন্তু প্রত্যেকেরই ভিউজ ডাউন, তাই ভিউজ আপ করার জন্য কতটা নিচে নামতে পারে বুঝতে পারছো। এইবার চলে আসি আসল যে কথা, যে মধু আন্টিকে কিন্তু ফারিয়াদের বাড়িতে মানে দেখা গিয়েছে, এইরকম একটা টাইটেল থাম্বনেল নিশ্চয়ই তোমরা আমার ভিডিওতে দেখতে পেয়েছো। তোমাদেরকে ক্লিয়ার করি, ফারিয়া আজকে একটা রেড কালারের নাইটি পরেছিল, প্রথম দিকে নয় লাস্টের দিকে, আর এই নাইটিটা বেশ কয়েক মাস ধরে কিন্তু ও পরছে, হ্যাঁ এই ধরো এক মাস বা হ্যাঁ এরকম কিন্তু পড়ছে। তো একজন ওখানে কমেন্টস করেছে যে এই সেই রেড নাইটি যেটা কিনা controversy ক্রিয়েটাররা বলে যে ফারিয়ার মায়ের নাইটি, যেটা কিনা আমি প্রথম তোমাদের সামনে ধরেছিলাম দুধ পোলাও কাকিমা যেই দিন বলেছিল, আমার ভিডিওটা পাবলিক হওয়ার পর মানে আপলোড হওয়ার পর ও লাইভ করতে বসেছিল যে ওটা হয় আমার কাকিমা, অথচ সেই কাকিমাকে দেখাতে পারিনি। তো সেই নাইটিটা আর আজকের নাইটিটা মানে এক, এটা নাকি ওই ভিউয়ার্সের বক্তব্য যে এই হচ্ছে আজকের যে রেড কালারের নাইটিটা পরেছে সেই নাইটিটাই নাকি ওই দিনকার ওই রেড নাইটি, আর সেটাকে নিয়ে নাকি আমি যেহেতু তোমাদের সামনে প্রথম বলেছি তাই বিষয়টা আমাকে তো ক্লিয়ার করতেই হবে যে মিথ্যে কথা আমি বলেছি। তাই আজকে আবারও তোমাদেরকে একবার ফারিয়ার আজকের পরা নাইটিটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, এবং সেই দিনকের যেই নাইটিটা দেখা গেছে সেইটা প্লাস সেই নাইটি পরা মধু আন্টির ফারিয়ার বিয়ের আগে মধু আন্টিদের বাড়ি থাকা অবস্থায় অনেক কটা ভিডিওতে আছে, পুজোর শপিং করলো বা ওদের যে মানে আমাদের মুসলিম ধর্মাবলম্বী বন্ধুদের যে যে সমস্ত অনুষ্ঠানগুলো হয় তাইতে পড়েছে। এইরকম অনেক কিন্তু ভিডিও আছে, যেইখানের একটা ভিডিও ক্লিপ থাম্বনেলে দিয়েছি। যে কমেন্টসটা করেছো সে নিশ্চয়ই ভিডিও আমার দেখেছো, তাই নিশ্চয়ই কমেন্টসটা করতে পেরেছো। তো আজকে আরও একবার দেখে নাও, ফারিয়া যে নাইটিটা পরে আছে সেটাও পাশে দিয়েছি, আর সেই দিনকার সেই নাইটিটাও পাশে দিয়েছি। চোখটা নিশ্চয়ই পরিষ্কার আছে, ভালো করে দেখে নাও দুটো নাইটি কি সমান। এবং ফারিয়ার ওই ভিডিওতে সেই দিনকে মধু আন্টির যে নাইটিটা দেখা গিয়েছিল সেটা মধু আন্টি যে পরেছিল আমার সেই সময়কার পরের দিনের ভিডিওতেও কিন্তু দেওয়া আছে। এবং এটাও বলেছিলাম যে যদি কোনো কাকিমা এসে ওকে রান্না করে দেয়, সেই কাকিমার কথা ভিডিওর মধ্যে বলা হলো না কেন। এছাড়াও কিন্তু তখন মধু আন্টির পায়ের যে পাটা পর্যন্ত পুরো ওই ভিডিওতে দেখা গেছে, সেটাও কিন্তু তখন স্ক্রিনশট দিয়ে তোমাদের সামনে কিন্তু তুলে ধরেছিলাম। আসলে ওই যে বললাম কিছু ভিউয়ার্স আছে অন্ধ সাপোর্টার, অন্ধ ভিউয়ার্স, তারা যত যাই হয়ে যাক না কেন মানে এদের পা চাটবি, যেই কারণে এই ধরনের বিষয়গুলোকে নিয়ে কমেন্টস করে যে এই হচ্ছে সেই রেড নাইটি যেটাকে নিয়ে controversy ক্রিয়েটার মিথ্যে কথা বলেছিল। তাই আজকে আমি যেহেতু প্রথম বলেছি, পরবর্তীতে অনেকেই আমার দিকে ভিডিও করেছিল, তাই আমাকে তো ক্লিয়ার করতেই হবে। তাই আজকে আরও কিন্তু একবার ক্লিয়ার করে দিলাম যে আশা করছি সেই দিনকে যেটা বলেছিলাম সেটা ভুল না। আজকের ফারিয়ার পরা নাইটি আর সেই দিনকের দেখানো নাইটির মধ্যে অনেক পার্থক্য। কালার এক হতে পারে, বাট প্রিন্টটা ভালো করে দেখো। সেই দিনকার প্রিন্টটা ছিল একটু চার চৌকো ঢেউ খেলানো এবং আজকের ফারিয়ার পরা প্রিন্টটা হচ্ছে একটু গোল গোল। আর আজকের ফারিয়ার পরা নাইটিটা ডিপ রেড কালার, সেই দিনকারটা ছিল খয়েরি, সেই দিনকারটা ছিল খয়েরি। ক্যামেরার মধ্যে ফিল্টার মেরে কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে। তো যাই হোক, চলো বন্ধুরা ভিডিওটা এখানেই এন্ড করছি। যা যা বলার বলে দিলাম, আশা করছি এইবার তোমরা তোমাদের মতো গিয়ে ভিডিওর মধ্যে খুঁজতে পারো যে যে কথাগুলো আমি বললাম সেগুলো ভুল বললাম না ঠিক বললাম। তো যাই হোক, চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই মানে কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আইডিতে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবং বেবি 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 আর বেবি, তোমরা কজন নিজেদের বেবি হওয়ার পর এইরকম আদিক্ষতা ভরা মানে বিষয় করেছো? বেবি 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 বলে পুরো ভিডিওটাকেই শেষ করে দিল, অথচ সেই বেবি দুপুরে কি খেলো কি না কিছুই কিন্তু দেখাতে পারলো না। এই হচ্ছে কাকিমুনি, বুঝলে তো? চলো বন্ধুরা, টাটা।